হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের ষষ্ঠ অধ্যায় শ্লোক সংখ্যা আঠেরো। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গাদেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় শ্লোক সংখ্যা আঠেরো। ইয়াদা বিনিয়তম চিত্তম আত্মনি এব অবতিষ্ঠতে নিস্পৃহ সর্বকামেভ্য যুক্ত ইতি উচ্যতে তদা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ইয়াদা যখন, বিনিয়তম বিশেষভাবে সংযত বা নিয়ন্ত্রিত, চিত্তম চিত্ত, আত্মনি আত্মাতে, এব অবশ্যই নিশ্চিত রূপে, অবতিষ্ঠতে অবস্থান করে, তদা তখন, সর্ব সকল প্রকার, কামেভ্য কামনা বাসনা থেকে, নিস্পৃহ বিরত হন, যুক্ত যোগ সিদ্ধ বা ভগবানের সঙ্গে যুক্ত, উচ্চতে কথিত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যখন যোগীর বিশেষভাবে নিয়ন্ত্রিত চিত্ত আত্মাতে নিশ্চিত রূপে অবস্থান করে এবং যোগী সকল প্রকার কামনা বাসনা থেকে বিরত হন, তখন তিনি যোগ সিদ্ধ বলে কথিত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে যোগীর সুনিয়ন্ত্রিত চিত্ত আত্মায় অবস্থান করে। যোগীর চিত্ত সুনিয়ন্ত্রিত হয় তখনই যখন দেহ, মন, ইন্দ্রিয় এবং বুদ্ধি সুনিয়ন্ত্রিত হয়। অর্থাৎ যোগী প্রথমে দেহকে সংযত করবেন, দেহ দিয়ে কোনো পাপ কর্ম করবেন না, চরণ দিয়ে কোনো কুস্থানে গমন করবেন না, কান দিয়ে কোনো কুকথা বা বিষয়ের কথা শুনবেন না, জিভ দিয়ে কেবল রসনার তৃপ্তির জন্য আহার করবেন না, বদন দিয়ে কুকথা বলবেন না, হাত দিয়ে কোনো পাপ কর্ম করবেন না, ত্বক দিয়ে কোনো কেবল কোমল স্পর্শ সুখের বাসনা করবেন না।
তাহলে যোগী কি করবেন? যোগী চরণ দিয়ে তীর্থে গমন করবেন, সাধু সঙ্গে যাবেন, হাত দিয়ে ভগবান বা পরমাত্মার প্রীতির নিমিত্ত কর্ম করবেন, কান দিয়ে পরমাত্মা বিষয়ক বা ভগবান বিষয়ক কথা শুনবেন, নাসিকা দিয়ে পরমাত্মা বা ভগবানের উদ্দেশ্যে নিবেদিত পুষ্পের এবং ধূপের ঘ্রাণ নেবেন, বদন দিয়ে পরমাত্মা বা ভগবান বিষয়ক কথা বলবেন, ত্বক দিয়ে ভগবান এবং সাধুগুরু বৈষ্ণবের চরণ স্পর্শ করবেন, মনে মনে পরমাত্মার বা ভগবানের মনন করবেন। পরমাত্মাকে আমাকে পেতে হবে, ভগবানকে আমাকে পেতেই হবে, এই লক্ষ্যটা বুদ্ধি দিয়ে স্থির করতে হবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য বর্জন করবেন যোগী। মনের ভিতরে কোনো ভোগ বাসনা থাকবে না, কোনো জাগতিক কামনা বাসনা থাকবে না। সদা সর্বক্ষণ শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে, ভালোবাসার সঙ্গে ভগবান পরমাত্মা বা পরম ব্রহ্মের কথা চিন্তা করবেন, তাকে পাবার জন্য ব্যাকুল হবেন। নির্জনে থেকে একান্তে তার জপ ধ্যান তপস্যা করবেন, স্মরণ মনন করবেন, ভগবান বা পরমাত্মার ধ্যানে বিভোর হয়ে যাবেন। এরকমভাবে জপ, ধ্যান, ধারণা, তপস্যা করতে করতে যোগীর মন বুদ্ধিতে লয় প্রাপ্ত হবে, বুদ্ধি আত্মায় লয় প্রাপ্ত হবে, আত্মা পরমাত্মায় লয় প্রাপ্ত হবে। তখন যোগী নির্বিকল্প সমাধি লাভ করবেন। এই অবস্থাতেই যোগীর চিত্ত পরমাত্মায় লয় প্রাপ্ত হয় বা নিশ্চিতভাবে পরমাত্মায় অবস্থান করে। তিনি জন্ম, মৃত্যু, রোগ, শোক, মায়া, মোহ সব কিছু অতিক্রম করে যান। যে যোগীর চিত্ত এইরূপভাবে পরমাত্মায় অবস্থান করে, নিশ্চিতভাবে ভগবান তাকেই যোগযুক্ত বা সিদ্ধ যোগী বলেছেন। যোগীর চিত্ত সুনিয়ন্ত্রিত করবার জন্য যোগশাস্ত্রের ক্রমগুলি যথাযথভাবে অনুসরণ করতে হবে। অর্থাৎ যম, নিয়ম, আসন, প্রাণায়াম, ধ্যান, ধারণা, প্রত্যাহার, ঈশ্বর প্রণিধান এবং সমাধি, এইগুলি যথাযথভাবে অভ্যাস করতে হবে, অনুসরণ করতে হবে।
যারা ভক্তিযোগী তারা নিরন্তর ভগবানের নাম সংকীর্তন করবেন, জপ করবেন, ধ্যান করবেন, নববিধা ভক্তির আচরণ করবেন আর নিষ্কামভাবে ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম করবেন। তাহলে দেহ, মন, ইন্দ্রিয়, বুদ্ধি সব সুনিয়ন্ত্রিত হবে এবং যোগীর চিত্ত নিশ্চিত রূপে পরমাত্মায় অবস্থান করবে। অর্থাৎ তার চিত্তে বা মনে পরমাত্মার ভাবনা ব্যতীত অন্য কোনো ভাবনা আসবে না। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগ বা ধ্যান যোগের আঠারো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। যখন যোগীর বিশেষভাবে নিয়ন্ত্রিত চিত্ত আত্মাতে নিশ্চিত রূপে অবস্থান করে এবং যোগী সকল প্রকার কামনা বাসনা থেকে বিরত হন, তখন তিনি যোগ সিদ্ধ বলে কথিত হন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।